হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আবারও আমার যে ধুন্দুলের প্রজেক্ট রয়েছে, ধুন্দুলের প্রজেক্টের কী অবস্থা আপনারা জানবেন যে আজকে সকাল থেকে থেমে থেমে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে আমি আমার যে ধুন্দুলের মাচাটি নামায় দিতে পারিনি, যে কারণে আমার ধুন্দুলের গাছগুলো একদম এলোমেলোভাবে পড়ে আছে। যেহেতু এখন উপযুক্ত সময় হয়ে গেছে যে মাচা নামায় দেওয়ার, কারণ গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে এবং গাছের যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলো মোটামুটি ভালো বৃদ্ধি পাচ্ছে এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো এবং প্রতিটি গাছে অনেক কয়েকটি করে ফল ফুল চলে আসছে। আমি কিন্তু আজকে নামায় দেওয়ার কথা, আর যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে থেমে থেমে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে আমি নামায় দিতে পারিনি। আপনারা দেখেন যে এখনও আমাদের এদিকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে যাবে, সে কারণে আমি আমার প্রজেক্টে আজকে সময় দিতে পারিনি। আর আপনাদের মাঝে আমি যে আপডেট আজকে নিয়ে আসব, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা যদি বৃষ্টির মধ্যে পারেন যে কিছু অল্প করে কিছু টিএসপি এবং কিছু ইউরিয়া সার যদি আপনার গাছের গোড়া দিয়ে একটু করে ছিটিয়ে দেন, তাহলে কি হবে, গাছের গ্রোথ ভালো হবে, গাছের যে পাতাগুলো রয়েছে সে পাতাগুলো অনেক কালো হবে এবং আপনার গাছের দ্রুত বৃদ্ধি হবে। আর গাছের দ্রুত বৃদ্ধি হওয়ার ফলে আপনার যে শাখা প্রশাখাগুলো রয়েছে সে শাখা প্রশাখাগুলো দ্রুত আপনার মাচা ছেয়ে যাবে এবং ফল ফুল চলে আসবে। আর একটি কথা, অল্প পরিমাণে দিবেন, বেশি দিলে কি হবে দেখা যাবে যে যদি আপনার বৃষ্টি পড়ে আকাশ আবার রৌদ্র তা ওঠে, তাহলে দেখা যাবে যে আপনার গাছগুলো হয়তো বা গ্যাস করার কারণে আপনার গাছগুলো মারা যেতে পারে। তাই আপনারা বুঝে সুঝে অবশ্যই ইউরিয়া এবং টিএসপি সার বৃষ্টির পর দিতে পারেন। দেখেন আমার ড্রেনে এখনও বৃষ্টির পানি রয়েছে, যেহেতু এই ড্রেন দিয়ে বৃষ্টির পানি নিষ্কাশন হয়ে আমার একটা খাল আছে, খালে পড়ে। আর এই কারণেই আমার যে বেড আছে বেডে আপনার বৃষ্টির পানি একদম ওঠে না, যে কারণে আমার গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম রয়েছে। যদি মানে মুষলধারে বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, তাহলে দেখা যাবে যে দুই তিন মিনিট বা আপনার পাঁচ সাত মিনিটের মধ্যে আমার ক্ষেত উঁচু ক্ষেত উঁচু ক্ষেত থেকে পানি সুন্দরভাবে নিষ্ক্রিয় নিষ্করণ হয়ে আপনার অন্য একটি খালে যায় পড়ে। তাই যেহেতু এখন সামনে বর্ষা মাস আসতেছে, তাই আপনারা বুঝে সুঝে আপনারা সবজি চাষ করবেন। আর যখন সবজি চাষ করবেন তখন অবশ্যই সবজির যে গাছের যে গোড়াটা রয়েছে এই গোড়াটা আপনারা অবশ্যই উঁচু করে দেবেন। উঁচু করে দিলে কি হবে যে বন্যার পানি আপনার গাছের গোড়ায় উঠবে না, আপনার গাছটি আপনার গাছের যে ইয়াগুলো শিকা আপনার যে ইয়াগুলো রয়েছে আপনার শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলো যদি আপনার বৃষ্টির পানিতে পচে না যায় তাহলে আপনার গাছটি মরে যাবে না। আর যখনই বৃষ্টির পানি এই এক দুই দিন আপনার গাছের গোড়ায় জমা হয়ে থাকবে, গাছের শিকড়গুলো দেখবেন যে আস্তে আস্তে পচে যাবে, তখনই আপনার গাছটি আস্তে আস্তে ঝিমায় ঝিমায় মারা যাবে। এটি হচ্ছে একদম কমন কথা, কারণ যখনই বৃষ্টির পানি আপনার গাছের গোড়ায় বেঁধে থাকবে বা আটকায় থাকবে তখন মাস্ট বি অবশ্যই আপনার গাছটি মারা যাবে। কারণ বৃষ্টির পানিতে বা যে কোনো পানিতে আপনার গাছের শিকড়গুলো পচে যায়, পচে গেলে আপনার গাছ খাদ্য গ্রহণ করতে পারে না, তখনই আপনার গাছ মরে যাবে। আর অবশ্যই আপনারা বৃষ্টির পরে ছত্রাকনাশক প্লাস যে কোনো কীটনাশক দিয়ে আপনার যে কোনো প্রজেক্টে স্প্রে করবেন। স্প্রে করলে কি হবে, বৃষ্টির পরে আপনি যে গত সপ্তাহে কীটনাশক দিয়ে স্প্রে করেছেন, অবশ্যই বৃষ্টির পানিতে সেগুলো ধুয়ে যাওয়ার ফলে আপনার গাছে কোনো বিষক্রিয়া থাকে না। তখন পোকামাকড় তখন বৃষ্টির পরে উপরে উঠে আসে, তখন রাতের বেলায় আপনার কচি কচি পাতাগুলো, প্রজেক্টের কচি কচি পাতাগুলো পোকামাকড় খেয়ে ফেলে, কচি কচি পোকামাকড় পাতাগুলো খেতে না পারে, সেজন্য অবশ্যই আপনাকে বৃষ্টির পরে যখন আকাশ ভালো হয়ে যাবে তখন আপনাকে অবশ্যই ছত্রাকনাশক আর যে কোনো কোম্পানির ভালো মানের কীটনাশক একখানে মিশ্রণ করে আপনাকে স্প্রে করতে হবে। এটি হচ্ছে আমার সাজেশন। আর আপনারা যে প্রজেক্ট করেছেন প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।